কর্তৃক আয়োজিত বীজ আলু বীজ বিক্রয় ত্বরান্বিতকরণ এবং আজকের এই ডিলার মত মতবিনিময়ের সম্মানিত সভাপতি, যুগ্ম পরিচালক বীজ বিপণন জনাব ডক্টর মাহবুবুর রহমান, মঞ্চে উপস্থিত বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের মহাব্যবস্থাপক বীজ মহোদয় জনাব মোহাম্মদ আবির হোসেন, উপস্থিত সম্মানিত বিশেষ অতিথি অতিরিক্ত মহাব্যবস্থাপক বীজ বিপণন বীজ বিতরণ জনাব সেলিম হায়দার মহোদয়, মঞ্চে উপবিষ্ট মুন্সিগঞ্জ জেলার সুযোগ্য উপপরিচালক কৃষি সম্প্রসারণ জনাব ডক্টর মোহাম্মদ হাবিবুর রহমান, মঞ্চে উপবিষ্ট যুগ্ম পরিচালক মান নিয়ন্ত্রণ জনাব মোহাম্মদ হাসমত আলী মিয়া এবং অত্র অঞ্চলের উপপরিচালক কৃষি টঙ্গিবাড়ি জনাব ইন্দ্রজিৎ শীল সহ সামনে উপবিষ্ট মুন্সিগঞ্জ উপজেলার সম্মানীয় উপজেলা কৃষি কর্মকর্তাবৃন্দ, উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ, সম্মানিত ডিলারবৃন্দ, উপস্থিত ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সম্মানিত সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। শীতের এই শুভ্র সকালে অনেক কষ্ট করে আপনারা যারা দূর দূরান্ত থেকে আপনাদের আমাদের ডেকে আহ্বানে এখানে উপস্থিত হয়েছেন, সকলকে আমাদের বিএডিসির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। এই কৃষি প্রধান দেশে কৃষি এক চালিকা শক্তি। এর মূলে যারা কাজ করেন আমাদের কৃষক ভাইরা, কৃষক ভাইদের সাথে মানসম্পন্ন বীজ সার সরবরাহ যে নেটওয়ার্ক, সেই নেটওয়ার্কের মধ্যে যারা সংযোগ স্থাপনের কর্মী হিসেবে কাজ করেন, সেই কর্মীর মধ্যে আমাদের বিএডিসি ডিলারবৃন্দ রয়েছেন, উপজেলা কৃষি কর্মকর্তা, উপসহকারী কৃষি কর্মকর্তা বিপণন রয়েছেন। তাদের মাধ্যমেই মূলত কৃষক পর্যায়ে কৃষি প্রযুক্তি বা উন্নত মানের প্রযুক্তিগুলি কৃষকদের মাঝে ছড়িয়ে থাকে। আমাদের উদ্দেশ্য একটাই, দেশ যাতে খাদ্য স্বয়ংসম্পূর্ণ হয়, কৃষক যাতে লাভবান হয়। সেই লাভবান হওয়ার প্রক্রিয়ায় আপনারা জানেন এই মুন্সিগঞ্জ জেলার ঐতিহ্যবাহী প্রত্যেকটা এলাকাতেই একটা বিশেষ ফসল সাধারণত বিশেষ সমাদৃত হয়, বিশেষভাবে চাষাবাদের জন্য চাষি কর্তৃক সমাদৃত হয়। মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ জেলার সেই ঐতিহ্যবাহী ফসল হচ্ছে আলু বীজ ফসল। আমরা চেষ্টা করেছি বিগত বৎসর বিগত বছর যারা এখানে আপনারা বীজ ডিলার হিসেবে উপস্থিত রয়েছেন এবং অন্যান্য যারা কর্মকর্তাবৃন্দ রয়েছেন, তারা উপলব্ধি করেছেন গত বছর আলু বীজের একটা ব্যাপক চাহিদা ছিল, একটা ব্যাপক সংকট ছিল। সেই সংকটকালীন সময়েও আমরা চেষ্টা করেছি আপনাদের সহযোগিতায় কৃষক পর্যায়ে মানসম্পন্ন আলু নিরবচ্ছিন্ন সরবরাহের জন্য। আমরা আপনাদের সহযোগিতায় সফল হয়েছি। এই বছর আমরা সাধারণত জানি, যদি কোনো বছর কোনো ফসল বাজার দাম যদি বেশি থাকে, চাষিরা ওই ফসল ফলনে আগ্রহী হয়ে থাকে। আবার যদি ওই ফসলের দাম, বাজার দাম যদি কম থাকে, স্বাভাবিক নিয়মে চাষিরা তাদের সেই ফসল ফলানো থেকে অনাগ্রহ প্রকাশ করেন। এবং আমরা ইতিমধ্যে পর্যবেক্ষণ করেছি, আপনাদের সাথে কথা বলে জানতে পেরেছি যে চাষিদের মধ্যে এই বছর, গত বছর যে আলু চাষের যে একটা অত্যধিক আগ্রহ ছিল, এই বছর কিন্তু সে আগ্রহে অনেকখানি ভাটা রয়েছে। যদিও এই মুন্সিগঞ্জ জেলার একমাত্র ঐতিহ্যবাহী ফসল হিসেবে তাদের বীজ আলুর বিকল্প কোনো ফসল নেই, আলু চাষের বিকল্প কোনো ফসল নেই, তারা কিন্তু আলু চাষ করছে। তো আমরা আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি যে বিএডিসি যে মানসম্পন্ন বীজ যেটা কৃষকদের মধ্যে সরবরাহ করে আসছে, ইতিপূর্বে আপনারা জানেন এই অত্র অঞ্চলের কিছু কিছু ক্ষেত্রে আমাদের বীজ আলুর ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হয়েছিল। আমরা বিএডিসির কর্তৃপক্ষ, বিশেষ করে আমাদের এখানে মহাব্যবস্থাপক বীজ মহোদয় আছেন, উনি অনেক চেষ্টা করেছেন বিদেশ থেকে আলু আমদানি করে সেই আলু এবং বাংলাদেশের টিস্যু কালচারের মাধ্যমে আলুর গুণগত মান, আলু বীজের গুণগত মানের পরিবর্তনের মাধ্যমে আমরা আমরা বিএডিসি যে মানসম্পন্ন বীজ সরবরাহ করি, আমাদের সেই সুনাম কিন্তু প্রতিষ্ঠিত করেছি। গত বছর বা এর আগের বছর যারা আমাদের বীজ আলু ব্যবহার করেছে, সমস্ত চাষিরাই কিন্তু লাভবান হয়েছে। আমাদের বিএডিসি কর্তৃক সানশাইন নামে লেবেলা অন্যান্য অনেক নতুন জাতের আমাদের এখানে আমরা বিএডিসি কর্তৃক বাজারজাত করছি। মুন্সিগঞ্জ জেলার উপযুক্ত জাতগুলিও ইতিমধ্যে আপনারা সিদ্ধান্ত নির্বাচন করেছেন, করে যাচ্ছেন। ইতিমধ্যে সানশাইন জাতটি অনেক জনপ্রিয়তা লাভ করেছে, অন্যান্য জাতগুলিও আশা করি ভবিষ্যতে জনপ্রিয়তা জনপ্রিয়তা লাভ করবে। আজকের এই মতবিনিময় সভার উদ্দেশ্য একটাই যে আপনাদের মধ্যে আলোচনার মাধ্যমে আমাদের কর্তৃপক্ষ যারা এখানে উপস্থিত হয়েছেন তারা একটি দিক নির্দেশনা পাবেন বা দিবেন, যার প্রেক্ষিতে এই যে বীজ আলুর যে চাহিদা, আমাদের বিএডিসির এখনও যে পরিমাণ বীজ অবিক্রিত রয়েছে, সেই অবিক্রিত বীজসমূহ চাষির মাধ্যমে কিভাবে আমরা অধিক ফলনশীলকরণের লক্ষ্যে আমরা পৌঁছে দিতে পারি, সে বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত ব্যক্ত করবেন। সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও আপনারা যারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন সকলকে বিএডিসির পক্ষ থেকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা সারাটা দিন আজকে এই বিষয়ে আলোচনা করব এবং সুশৃঙ্খলভাবে আমরা আমাদের গঠনমূলক বক্তব্য উপস্থাপন করবো, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।